আমাদেরকে আমাদের মতো ইমানদার যারা নিম্ন থেকে নিম্নমানের ইমান যাদের ভিতরে থাকবে, মরণের সময় শয়তান আমাদেরকে বিভিন্ন ধোঁকা দিবে ইমান হারা করার জন্যে, কিন্তু আল্লাহ তাআলা নেক বান্দাদেরকে তার বিভিন্ন জিকির, মেসওয়াকের আমল, বিভিন্ন আমল তাকে ওই বেঈমান হওয়া থেকে বাধা দিবে। আল্লাহর জিকির তাকে ভালো পরামর্শ দিয়া ইমান নিয়া মরণের সময় সাহায্য করবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য দুনিয়ার জমানে বেশি বেশি জিকির করা। এটি লম্বা আলোচনা। আসুন, আল্লাহ তাআলা প্রত্যেকটা নিম্নমানের জান্নাতীকে এই দুনিয়ার 10টা দুনিয়ার সমান এক একটা জান্নাতীকে আল্লাহ এক একটা জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ বলেন। নিম্নমানের জান্নাতি যে হবে তাকে আল্লাহ তাআলা 10টা জান্নাত, 10টা দুনিয়ার সমান একটা জান্নাত দিবেন। চিন্তা করছেন, এই দুনিয়ার মধ্যে ধন সম্পদের জন্য এত ফাড়াফাড়ি, এত মারামারি, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে এই নিয়ামত, আপনাকে আমাকে যার্রা পরিমাণ ইমান ভিতরে যার ভিতরে থাকবে তাকেও আল্লাহ দিবেন। হাদিস শরীফে এসেছে, আল্লাহ রসুল বলেছেন যে সবচেয়ে শেষে জান্নাতে যাবে, তারপরে আর কেউ জান্নাতে যাবে না। এই নিম্নমানের জান্নাতিকে জাহান্নামে পুরাইতে পুরাইতে ছাই করতে করতে আল্লাহ তাআলা তাকে যখন জান্নাত দান করবেন, এই দুনিয়ার 10টা দুনিয়ার সমান একটা জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে বুঝতে পারলাম নিম্নমানের জান্নাতির জন্য একটা জান্নাত আল্লাহ তাআলা রেখেছেন যেটা 10 দুনিয়ার সমান। চিন্তা করছেন, এই জান্নাতের নিয়ামত আপনাকে আমাকে আল্লাহ তাআলা দিবেন যদি আমরা আল্লাহর কাজ করি। কথা বলেন ঠিক কি না? আল্লাহর কাজ করলে আল্লাহ আপনাকে দিবেন, আমাকে দিবেন, সবাইকে দিবেন। তো আসেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, আল্লাহ তাআলা জান্নাতীদেরকে নিয়ে প্রতি শুক্রবারে একটা আল্লাহ তাআলার একটা নজির প্রকাশ করবেন, ঈদের আয়োজন করবেন। সুবহানাল্লাহ বলেন। আমাদের দুনিয়াতে ঈদের আয়োজন হয় কিসের দ্বারা? কুরবানির ঈদ, ঈদুল আজহা। সেই আজহার আনন্দ ভোগ করি আমরা কিভাবে? কুরবানি দিয়ে নামাজের দ্বারা আনন্দ ভোগ করি। কথা বলেন ঠিক কি না? ঠিক তেমনিভাবে ঈদুল ফিতর, সেই ঈদুল ফিতরের আনন্দ আমরা কিভাবে ভোগ করি? রমজান মাসে এক মাস ধারাবাহিকভাবে রোজা রাখার পরে ঈদের দিন আল্লাহ বলেছেন ভালোভাবে খা, ভালোভাবে খাইয়া আল্লাহর কাছে রোনাজারি করে আমরা আনন্দ প্রকাশ করি। জোরে বলেন ঠিক কি না? জান্নাতের মধ্যেও আল্লাহ তাআলা একটা ঈদের ব্যবস্থা রাখছেন।
সেই ঈদ কিসের দ্বারা তার আনন্দ হবে, কিভাবে আনন্দে মানুষ আনন্দিত হবে? আল্লাহ তাআলা মানুষকে সেদিন দুইটা নিয়ামত দিয়ে আনন্দিত করবেন। সুবহানাল্লাহ বলেন। দুইটা নিয়ামত দিবেন। আল্লাহ তাআলা জান্নাতীদেরকে বলবেন, ও জান্নাতীরা, তোমরা জান্নাতে এসেছো ভালো কথা, তোমরা বলো তো দেখি তোমাদের আর কোনো কিছু চাওয়ার আছেনি, পাওয়ার আছেনি? জান্নাতীরা বলবে, মাবুদ, এত কিছু পাওয়ার পরেও আমাদের আর কোনো চাওয়ার নাই, পাওয়ার নাই, এমন কোনো নিয়ামত নাই যে নিয়ামত আমরা পাই নাই, এমন কোনো নিয়ামত নাই জান্নাতের ভিতরে যে নিয়ামত আমরা পাই নাই। সুবহানাল্লাহ বলবেন না? সব নিয়ামত পাইয়া একবারে আনন্দে আত্মহারা হয়ে যাবে। এ ব্যাপারে আল্লাহ রসুল বলেন, খুতবায় যে হাদিস বললাম, আল্লাহ রসুল সেই হাদিসের মধ্যে বলেন, জান্নাতীরা বলবে, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আল্লাহ রসুল বলেন, জান্নাতীদেরকে যখন জান্নাতে দেওয়া হবে, তারা জান্নাতে যাবে, জান্নাতে যাওয়ার পরে তাদেরকে যখন বলা হবে আর কোনো নিয়ামত বাকি আছে নি, যেই নিয়ামতের কথা আমি কোরআনে ওয়াদা দিয়েছিলাম, যেই নিয়ামতের কথা আমার নবী হাদিসের মধ্যে তোমাদেরকে বলে বলে শোনাইছিলেন, এই প্রত্যেকটা নিয়ামত তোমরা পাইছো কিনা? জান্নাতীরা নিয়ামত পাইয়া বলবে, আল্লাহ এত নিয়ামত দিছেন যেই নিয়ামতের কথা কোনোদিন ওয়ালা উজুনুন সামিআত, কানের দ্বারা শ্রবণও করি নাই। সুবহানাল্লাহ বলেন। এমন নিয়ামত দিছেন যেই নিয়ামত চক্ষু দ্বারা কোনোদিন দুনিয়ার জমিনে দেখিও নাই। ওয়ালা খাতারা আলা কলবি বাশার, এমন নিয়ামত দিছেন যেই নিয়ামত কোনোদিন আমরা কল্পনাও করতে পারি নাই। এখন আর আমাদের কোনো চাওয়া আর পাওয়া নাই, সব নিয়ামত আমরা পেয়ে গেছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলবেন, এমন একটা নিয়ামত আছে, দুইটা নিয়ামত আমি আল্লাহ রেখে দিয়েছি, সবচেয়ে বড় বড় নিয়ামত। এই নিয়ামতগুলা এখনো পর্যন্ত আমি আল্লাহ তোমাদেরকে দেই নাই। জোরে কোন সুবহানাল্লাহ। বড় বড় দুইটা নিয়ামত এখনো রয়ে গেছে, যেই নিয়ামতগুলা আমি তোমাদেরকে এখনো দেই নাই।
জান্নাতীরা বলবে, আল্লাহ জান্নাতে আসলাম, সব নিয়ামতই পাইলাম, কোন নিয়ামত আবার পাইলাম না? যারা সাধারণ লোক আছে সেই সাধারণ লোকেরাও জান্নাতে যাবে। কথা বলেন, যাবে কি যাবে না? যারা ইমানদার হবে তারাও জান্নাতে যাবে। সাধারণ লোকেরা বলবে, আল্লাহ কি নিয়ামত দিলেন, সেই নিয়ামত তো আমরা পাইলাম না, সেই নিয়ামত আমরা তো সব নিয়ামতই পাইছি, কোন নিয়ামত আবার পাই নাই? আল্লাহ বলবেন, দুইটা নিয়ামত আছে, সেই নিয়ামতগুলো এখনো পর্যন্ত তোমরা পাও নাই। একটা নিয়ামত তোমরা সমষ্টিগত পাবে, আর একটা নিয়ামত আমি আল্লাহ জান্নাতে ব্যক্তিগত দান করব। সেই সমষ্টিগত নিয়ামতটার কথা আল্লাহ তাআলা বুঝাইতে চান, এটা তোমরা বুঝবে না, ওই জগতের আলেম ওলামাদের কাছে যাও। সুবহানাল্লাহ বলবেন না? দুনিয়াতে যেমন আলেম ছাড়া দুনিয়ার কার্যক্রম চলে না, দুনিয়ায় আসা চলে না, দুনিয়ার থেকে বিদায় নিলে আলেম ছাড়া চলে না, দুনিয়ার বিধিবিধান শিখতে হলে আলেম ছাড়া চলে না, জান্নাতের ভিতরেও আলেমদের মুখাপেক্ষী হইতে হবে। কোন সুবহানাল্লাহ। আলেমদের মুখাপেক্ষী সাধারণ লোকেরা হবে। আর এখন একদল বাহির হইছে, তারা বলে আলেম লাগে না, আলেম ছাড়াই আমরা পারি, আলেম ছাড়াই আমরা শিখতে পারি, আলেম ছাড়াই জানতে পারি, আলেমের দরকার নাই, আলেমদেরকে ফিডায়। জোরে বলেন ঠিক কি না? এই সমস্ত সাদপন্থীরা যারা ইজতেমার ময়দানে আলেমদের উপর অত্যাচার করেছে, তারা সেদিন আলেমদের সুপারিশও পাবে না ইনশাআল্লাহ। তারা আলেমদের সাথে যারা বেয়াদবি করেছে তারা ধ্বংস হয়ে যাবে। জোরে বলেন ঠিক না বেঠিক? দুনিয়াতেও তাদের ধ্বংস, আখেরাতেও ধ্বংস। হাদিস আছে, আল্লাহ রসুল বলছেন, তোমরা চার দলের এক দল হও, 5 নাম্বার দল হয় না, ফালা তুহলিক, না হয় তুমি ধ্বংস হয়ে যাবে। এরা ধ্বংস হয়ে গেছে। দুনিয়া কি আলেম ছাড়া চলবে? আরো জোরে বলেন চলবে? আসেন আমরা সেদিকে গেলে আরো লম্বা হয়ে যাবে। তো আখেরাতের ভিতরে আল্লাহ বলবেন আলেমদের কাছে যাও, গিয়ে জিজ্ঞাসা করো যে দুইটা নিয়ামতের কথা বলেছি, ওই দুইটা নিয়ামত সবচেয়ে বড় নিয়ামত, আর এই নিয়ামতগুলা সমস্ত জান্নাতীদেরকে আমি আল্লাহ জান্নাতের 100তম তালার ভিতরে উঠাইয়া ঈদগাহের মাঠে দান করিব। ঈদগাহের মাঠে, ঈদের ময়দানে আল্লাহ তাআলা মাঠের মধ্যে সেই বড় নিয়ামতটা দান করবেন। সুবহানাল্লাহ বলবেন না? সবাই মিলে যাবে আলেমদের কাছে, আলেমদের কাছে গিয়ে জিজ্ঞেস করবে, ও আলেম উলামারা, দুনিয়াতে আপনাদের কাছ থেকে হক কথা শুনেছি, দুনিয়াতে আপনাদের কাছ থেকে জান্নাত জাহান্নামের কথা শুনেছি, দুনিয়াতে আপনাদের কথায় চলে আজকে জান্নাতে এসেছি, বলেন দেখি আল্লাহ বলেছেন দুইটা নিয়ামত বড় বড় রয়ে গেছে, সেই দুইটা নিয়ামত কি? এবার আলেম উলামারা কুরআন পড়বে, তাফসির করবে, করতে করতে তারা শেষ পর্যায়ে 29 নম্বর পারা সূরায়ে কিয়ামার মধ্যে একটা আয়াত, সেই আয়াত যখন পাইবে তখন বুঝতে পারবে সবচেয়ে বড় নিয়ামত কোনটা। জোরে কোন সুবহানাল্লাহ।
উজুহু ইয়াউমাইযিন নাযিরা ইলা রাব্বিহা নাযিরা। সবচেয়ে বড় নিয়ামত হলো আমার আল্লাহর দিদার, আল্লাহকে দেখা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহরে দেখতে আপনাদের মন চায়? দুনিয়াতে চর্মচক্ষু দিয়ে আল্লাহরে দেখা যায় না। দুনিয়ার জমিনে এই চর্মচক্ষু দিয়া, সাধারণ চক্ষু দিয়া আল্লাহরে দেখতে পারবেন না। আল্লাহকে দেখতে হলে জান্নাতে যাইতে হবে। জান্নাতে গেলে আল্লাহকে দেখা যাবে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে বড় নিয়ামতটা আল্লাহ জান্নাতে দিবেন। প্রতি শুক্রবারে জান্নাতীদেরকে আল্লাহ তাআলা। এখন প্রশ্ন হলো, 100 নম্বর তালার কথা বললাম, 100 তালা তো আমরা জানি কোরআনে যত আয়াত আছে তালা ততটা আছে। জোরে বলেন ঠিক কি না? আল্লাহ রসুল এক হাদিসের মধ্যে বলছেন তালা যত, কোরআনে আয়াত যত, কত আয়াত? 6236টা আয়াত, 6666 না, 6236টা। তাহলে 100 তালার কথা হাদিসে, এই হাদিসে বলেছেন, এ হাদিসে বলা হয়েছে এক একটা তালা হবে 500 বছরের রাস্তা। সুবহানাল্লাহ বলবেন না? এক তালা থেকে আরেক তালা যাইতে হলে 500 বছরের রাস্তা। এই যে এত তালার কথা বলা হয়েছে 6236টা, কয় 100 তালার ভিতরে বিভিন্ন ধরনের স্তর থাকবে। এই স্তর, বিভিন্ন ধরনের স্তরগুলাকে বলা হয়েছে 6236টা স্তর থাকবে, সর্বমোট তালা থাকবে 100টা। মানুষ বাস করবে 99 তালা পর্যন্ত। 100 নম্বর তালার ছাদের উপর আল্লাহ বিশাল বড় আয়োজন করবেন। সেই আয়োজনে আল্লাহ স্বয়ং নিজে মানুষের চক্ষু শীতল করবেন। সুবহানাল্লাহ বলেন। এক নাম্বার আনন্দ প্রকাশ করব আমরা সমষ্টিগতভাবে চক্ষুর দ্বারা, চক্ষুর আনন্দ আমরা উপভোগ করব। আমরা প্রত্যেকেই যখন ওই মাঠের মধ্যে উপস্থিত হব, কেউ নিচতলায়, কেউ পাঁচতলায়, কেউ দশতলায়, কেউ 150 তলায়, কেউ 60 তলায়, এইভাবে থাকবে। আল্লাহ রসুল বলেন তার মনটাই হবে, সেই জান্নাতীদের মন এমন হবে, সে যখন যেই জায়গায় যাইতে চাইবে, মনে মন যেই জায়গায় বলবে, সঙ্গে সঙ্গে সে সেই জায়গায় পৌঁছে যাবে। সুবহানাল্লাহ বলবেন। 500 বছরের রাস্তা হইলে কি হলো, মন যেই জায়গায় বলবে, আল্লাহ আমার এখন মন চায় 99 তালা যাইতে, সঙ্গে সঙ্গে সে 99 তালায় কয়েক মিনিটের ভিতরে পৌঁছে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ মন চায় ঈদের ময়দানে যাইতে, ঈদের মাঠে যাইতে, প্রতি শুক্রবারে ঈদের মাঠ কায়েম করবেন, ওই মাঠে যাইতে বলতে দেরি হবে, আল্লাহ ওই জান্নাতীদেরকে ওই নির্দিষ্ট স্থানে 100 তলায় আল্লাহ উপস্থিত করবেন।
100 তলায় আল্লাহ তাআলা ওই জান্নাতীদেরকে নিয়ে যাবেন, উপস্থিত করবেন। উপস্থিত করার পরে আল্লাহ তাআলা এবার জান্নাতীরা গিয়া দেখবে যার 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 শেয়ারের মধ্যে নাম লেখা আছে, বাবার নাম লেখা আছে, গ্রামের নাম লেখা আছে, সব কিছু লিপিবদ্ধ করা আছে। জোরে কোন সুবহানাল্লাহ। ওইটার বিশেষ অতিথি হবেন আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। সমস্ত পয়গাম্বররা সুন্দরভাবে বসবেন। আল্লাহ তার কুদরতি ভাবে এমনভাবে এমন জায়গার মধ্যে বসবেন, মধ্য মেটিলে সূর্য দেখতে যেমন উঠলে পরে আমাদের কারো কোনো সমস্যা হয় না, আল্লাহ তাআলাকে দেখতে বিন্দু পরিমাণ কারো কোনো সমস্যা হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। সবাই দেখতে পারবে আল্লাহরে। আর এটাই হলো এক নম্বর নিয়ামত, জান্নাতীদের সবচেয়ে বড় নিয়ামত। উজুহু ইয়াউমাইযিন নাযিরা ইলা রাব্বিহা নাযিরা। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা সবাই সেই জায়গায় উপস্থিত হবে, সময় লাগবে না, কিছুক্ষণের ভিতরেই তোমরা সেই জায়গায় পৌঁছে যাবে। প্রতি শুক্রবারে পৌঁছিয়া আমি আল্লাহর দিদার লাভ করিবে। জোরে কোন সুবহানাল্লাহ। দিদার লাভ করবেন, আল্লাহকে দেখবেন। আল্লাহ তাআলা হাসরের ময়দানে সমস্ত জান্নাতীদের সাথে দেখা দিবেন। তাহলে আমাদের ঈদের আনন্দ হয় রোজার মাধ্যমে, ঈদের আনন্দ হয় গরু জবাইয়ের মাধ্যমে, ওই দিনের ঈদের আনন্দ হবে চক্ষু শীতল করার মাধ্যমে। জোরে কোন সুবহানাল্লাহ। চক্ষু শীতল হবে, শুধু শীতল হবে না, আল্লাহ রসুল বলেন যখন তারা আল্লাহকে দেখবে, দেখার সাথে সাথে মানুষ এমনভাবে তাকাবে, শত শত বছর চলে যাবে, তারপরেও তার চক্ষুর পলক পালাইতে চাইবে না। আল্লাহরে দেখতেই থাকি, এত মজা লাগবে। সুবহানাল্লাহ বলবেন না? আবার সেই জায়গায় আমাদের নবীও থাকবেন। দ্বিতীয় যে আনন্দটা হবে জান্নাতের ঈদগার ময়দানে, সেই আনন্দটা হবে শ্রবণের মাধ্যমে, কানের মাধ্যমে। আল্লাহ তাআলা এবার হাসরের ময়দানে সবাইকে দেখা দিয়া এবার আল্লাহ তাআলা সমস্ত জান্নাতীদেরকে উদ্দেশ্য করে বলবেন, ও জান্নাতীরা রে, তোমরা আমাকে দেখার দ্বারা তোমাদের চক্ষু শীতল করলে, ঈদগাহের ময়দানের আনন্দ প্রকাশ করলে, এবার তোমরা কানের শক্তি শ্রবণ করো, শ্রবণ শক্তির দ্বারা আনন্দ প্রকাশ করা হবে, শ্রবণ শক্তি তোমাদেরকে খুলে দেওয়া হবে, সেই শ্রবণ শক্তির মাধ্যমে, কানের মাধ্যমে সেই স্বাদটা অনুভব করবে। আল্লাহ তাআলা দ্বিতীয় নিয়ামতটা দেওয়ার আগে একটা মুকাদ্দামা দিবেন, একটা ভূমিকা দিবেন, সেই ভূমিকাটা হবে দাউদ নবীর তেলাওয়াত। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলবেন, ওরে দাউদ, তুমি যখন ওই পাহাড়ের মধ্যে গিয়ে নির্জনে, যেই জায়গায় মানুষ চলাচল করে না, যেই জায়গায় কোনো পশু পাখি থাকে না, পশু পাখিও যায় না, এমন একটা নির্জন এলাকায়, নির্জন পাহাড়ের মধ্যে তুমি বসে যখন তুমি দাউদ কিতাব তেলাওয়াত করিতে, আকাশের পাখিগুলা তোমার মাথার উপর দাঁড়িয়ে যাইত, ওই বনের হিংস্র প্রাণীগুলা সিরিয়াল ধরিয়া, লাইন ধরিয়া তোমার আশেপাশে সুন্দরভাবে বসিয়া যাইত। তুমি যেমন আল্লাহর জিকির করিতে, ওই পাখিগুলা, ওই প্রাণীগুলাও আল্লাহর জিকির করিত। তোমার সেই কণ্ঠ দিয়ে আজকে তুমি জান্নাতবাসীকে তেলাওয়াত করে শোনাও। সুবহানাল্লাহ বলেন। দাউদ নবী তেলাওয়াত শুরু করবেন। দাউদ নবীর তেলাওয়াত শুনে মানুষ আহলান সাহলান মারহাবা জানাবে। যার যার সিটের মধ্যে বসা থাকা অবস্থায় দাঁড়ায়া যাবে, দাঁড়ায়া মিছিল দিবে, নারে তাকবীর, আল্লাহু আকবারের স্লোগান দিবে। সেই স্লোগান পাইয়া সমস্ত মানুষেরা ওই জান্নাতের ভিতরে স্লোগান দিয়া দাউদ নবীর মুকাদ্দামা শেষ করবে। এবার 2 নম্বর নিয়ামতটা যে আল্লাহ জান্নাতে দিবেন, সেই 2 নম্বর নিয়ামতটা হলো আল্লাহ তাআলা বলবেন, ও আমার প্রিয় হাবিব, আপনি যখন খেজুর গাছের বাঙ্গা ছাউনির ঘরের নিচে কোরআন তেলাওয়াত করতেন, আবু জাহেল, উতবা, শাইবা, রবিয়া, ওয়ালিদ ইবনে মুগীরা, দুনিয়ার সমস্ত কাফেররা, ওই মক্কার বড় বড় লিডাররা আপনার তাহাজ্জুদ নামাজের তেলাওয়াত শোনার জন্যে গভীর রাতের ঘুম ভেঙে দিয়া আপনার বাঙ্গা খেজুর গাছের ছাউনির ঘরের কোনায় কোনায় দাঁড়াইয়া যাইত। সুবহানাল্লাহ বলেন। সেই তেলাওয়াত করে আজকে তাদেরকেও, মক্কাবাসীদেরকেও শোনাইয়া দেন, যারা ঈমান এনেছিল পূর্ববর্তী উম্মতদেরকেও শোনাইয়া দেন। কিয়ামত পর্যন্ত যেত উম্মত এসেছিল আল্লাহর নবীর তেলাওয়াত শুনে নাই, জান্নাতের ভিতরে আল্লাহ জান্নাতীদেরকে আমার নবীর তেলাওয়াত শুনাইয়া দিবে। কোন সুবহানাল্লাহ। সবাই শুনবে। আমার নবী এবার তেলাওয়াত শুরু করবেন। 2 নম্বরের পয়েন্ট 1, আল্লাহর নবী বলবেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। এভাবে আল্লাহ বলবেন রহমান তেলাওয়াত করো। এবার আমার নবী রহমানও তেলাওয়াত করবেন। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান ওয়াস-সামাউ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান। রহমানের তেলাওয়াত শুনে জান্নাতীরা আর জান্নাতের চেয়ারের মধ্যে বসে থাকতে পারবে না। সবাই চেয়ার থেকে দাঁড়াইয়া মাটির মধ্যে গিয়ে ওই আল্লাহ তাআলার ওই কার্পেটের মধ্যে গিয়ে গৈরানি শুরু করবে, গৈরাইতে থাকবে, চটপট করতে থাকবে। আর মাওলাকে ডাক দা বলবে, মাওলা, কি তেলাওয়াত শুনাইলাম, এত মধুর তেলাওয়াত, তোমার হাবিবকে বলো আরেকটু তেলাওয়াত করার জন্যে। সুবহানাল্লাহ বলেন। সবাইকে যখন এভাবে বলা হবে, আল্লাহকে বলবে, আল্লাহ আপনার হাবিবকে বলেন আরেকটু তেলাওয়াত আমরা শুনতে চাই। আল্লাহর রসুলের তেলাওয়াত শুননা তারা অনেক দিন চলে যাবে, বেহুশ অবস্থায় হুশ ফিরে আসার পরে আল্লাহকে এই কথা বলবে, আল্লাহ আরেকটু তেলাওয়াত করতে বলেন। তেলাওয়াত শেষ হবে, এবার আল্লাহ তাআলা বলবেন, 2 নাম্বার নিয়ামত, 1 নাম্বার নিয়ামত আমাকে দেখেছ, 2 নাম্বার নিয়ামত আমি যেই কোরআন নাজিল করেছিলাম সেই কোরআনটা আমার নবীর কাছে নাজিল করেছিলাম, নবীর কণ্ঠে তেলাওয়াত তোমরা শুনলা। আজকে আমি আল্লাহ যেই কোরআন নাজিল করেছিলাম, 2 নাম্বার নিয়ামতের 2 নাম্বার পয়েন্ট, স্বয়ং আমি আল্লাহর কাছ থেকেই সেই কোরআনের তেলাওয়াত আজকে শুনবা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা এবার স্বয়ং নিজে তেলাওয়াত করবেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলবেন, আনার রহমান, আনার রহমান, আমি হইলাম রহমান। আল্লাহ পরিচয় দিবেন, আনার রহমান, আমি হলাম রহমান। আল্লামাল কুরআন খালাকাল ইনসান, আমি রহমান, আমি দয়া করেছিলাম, আমি কোরআন শিক্ষা দিয়েছিলাম। আল্লামাল কুরআন খালাকাল ইনসান, আমি মানুষ সৃষ্টি করেছিলাম। এইভাবে আল্লাহ তাআলা পরিচয় দিয়া আল্লাহ স্বয়ং নিজে তেলাওয়াত করবেন। জান্নাতীদেরকে তাদের কর্ণ দিয়া মজা করে আল্লাহর তেলাওয়াত শুনবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের তেলাওয়াত শুনে সবাই অস্থির হয়ে যাবে, বেহুশ হয়ে যাবে। ও মাওলা, যে তেলাওয়াত শুনে তোমার নবীর তেলাওয়াত এত মজা, তোমার তেলাওয়াত নবীর চাইতেও হাজার গুণ আরো বেশি মজা। সুবহানাল্লাহ বলবেন না? সেই তেলাওয়াত শুনতে রাজি আছেন না ইনশাআল্লাহ? জান্নাতে গেলে শুনবেন।
এবার আল্লাহ তাআলা ওই বেহুশ যারা হুশ হারায় ফেলেছে তাদেরকে বলবেন, তোমরা তোমাদের বাড়ি ঘরে চলে যাও। এরা আল্লাহর তেলাওয়াত শুননা, রসুলের তেলাওয়াত শুননা, জান্নাতের বাড়ির কথাটাও ভুলে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। তারা বলেছিল, আল্লাহ জান্নাতে এমন দেওয়া দিছেন, আমাদের আর কোনো নিয়ামতের দরকার নাই, এর চাইতে আর নিয়ামত বেশি পাওয়ার প্রশ্নই উঠে না। আল্লাহ তাআলা এমন নিয়ামত আরেকটা দিলেন, আল্লাহর দিদার দেখাইলেন, আল্লাহর তেলাওয়াত শুনাইলেন, রসুলের তেলাওয়াত শুনাইলেন। যেই জান্নাতে সুখের মধ্যে তারা ছিল, সেই জান্নাতের কথাই তারা ভুলে গেল। আল্লাহ বলবেন, যাও তোমরা তোমাদের নিজ নিজ স্থানে জান্নাতে চলে যাও। জান্নাতীরা বলবে, আল্লাহ দরখাস্ত হলো একটা, সেই দরখাস্ত হলো এইরকম দিদার দিয়া তেলাওয়াত শুনাইবেন প্রতি শুক্রবারে। এই জন্য শুক্রবারের গুরুত্ব অতীতেও ছিল, এই দুনিয়া সৃষ্টি করা হয়েছে শুক্রবারে, এই জন্য অতীতেও এই শুক্রবারের গুরুত্ব ছিল, বর্তমানেও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, কবরেও থাকবে, হাসরেও থাকবে, জান্নাতেও শুক্রবারের গুরুত্ব থাকবে। জোরে বলেন ঠিক কি না? নিয়ামত আল্লাহ তাআলা দিছে। এটা হবে আমাদের সমষ্টিগত, যারা জান্নাতে যাবে সবাই এই নিয়ামতটা ভোগ করবে, আল্লাহর দিদার এবং আল্লাহ তাআলার কুরআনের তেলাওয়াত। আল্লাহ তাআলা ব্যক্তিগতভাবে এক একটা সুখ দিবেন, সেই ব্যক্তিগত সুখের কথাটা বলি। আল্লাহর রসুল বলেন, যখন জান্নাতে মানুষ যাবে, জান্নাতে যাওয়ার সাথে সাথে ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা, আল্লাহ তাআলা ওই জান্নাতীদেরকে আজওয়াজুম মুতাহহারা ব্যক্তিগত সুখ দিবে। ব্যক্তিগত সুখ হলো আল্লাহ তাআলা ওই জান্নাতি প্রত্যেকটা পুরুষকে এক একজনকে 70টা করে হুর দান করবে। এটা হবে ব্যক্তিগত সুখ, 70টা হুর পাইবেন। সুবহানাল্লাহ বলবেন না? এই হুরদের অবস্থা কি? আল্লাহর রসুল বলেন, তারা যদি তাদের হাতের কানি আঙ্গুলের মাথা আকাশের নিচে জমিনে বের করে দেয়, সূর্যের প্রয়োজন হবে না, সূর্যের চাইতে আরো বেশি আলোকিত হয়ে যাবে। সুন্দরী কম না বেশি? যার কোনো তুলনা হয় না, এত সুন্দর হবে। আল্লাহর রসুল বলেন, তারা যদি সেই হুরদেরকে দেওয়া হবে, সেই হুররা যদি তাদের একটা কালো চুল জমিনে ছেড়ে দেয়, ওই কালো চুলের কারণে সূর্য উর্য সহ চন্দ্র সহ সব দুনিয়া অন্ধকার হয়ে যাবে।
কেমন কালো চুল, কেমন সুন্দরী, এইরকম সুন্দরী 70টা নারী সুন্দরী খাদেমা আল্লাহ তাআলা প্রত্যেকটা জান্নাতীকে দান করে দিবে। এবার মহিলারা বলবে, পুরুষরা পাইব, হুজুর আপনারা পাইবেন, পুরুষরা পাবে, আমরা কি পাবো? আল্লাহ রসুল সেটার জবাবও দিয়েছেন, আমরা কি একটাই পাবো? আল্লাহ রসুল বলেন, তুমিও জান্নাতি, তোমার স্বামীও জান্নাতি, তুমিও পাবে, তোমার স্বামীও পাবে। তুমি কি পাবে এই প্রশ্ন বলেছ, তুমিও পাবে। তোমাকে আল্লাহ তাআলা এত সুন্দরী করে বানাবে, যেই 70টা হুর তোমাকে আমাকে আল্লাহ দান করবে, এই 70টা হুরের সৌন্দর্য আল্লাহ এক জায়গায় জমা করে আপনার আমার দুনিয়ার স্ত্রীকে দান করবে। সে হবে সবার চাইতে সুন্দরী, সে হবে রানী আর তুমি হবে রাজা। আর ওই রানীর আর রাজার খাদেমা হবে 70 জন মহিলা। সুবহানাল্লাহ বলবেন না? রানী আর রাজা এই দুইজনের খাদেমা হবে 70 জন হুর। আল্লাহ তাআলা এই সমস্ত হুরদেরকে দান করবেন। হুরের ব্যাপারে আল্লাহ রসুল আরো হাদিসে বলেছেন, যদি তাদের তুতু, আমাদের দুনিয়ার মহিলাদের তুতুর মধ্যে কত গন্ধ, তাদের ফেটে গন্ধ, ফেটে ঝামেলা, বিভিন্ন ধরনের সমস্যা, নাকে হিঙ্গুস, আমাদের নাকে হিঙ্গুস, পেটে ঝামেলা, কত ধরনের ময়লা আবর্জনা, পেশাব পায়খানা নিয়ে আমরা ঘোরাঘুরি করি। জান্নাতের মহিলাদের পুরুষদের মধ্যে এই কোনো গুণ থাকবে না, তারা থাকবে ফ্রেশ। ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা, মুতাহহারা অর্থ হলো পবিত্র। এমন স্ত্রী আল্লাহ দিবে তাদের কোনোদিন হায়েজ হবে না, এমন স্ত্রী আল্লাহ দিবে তাদের কোনো মাসিক হবে না, এমন স্ত্রী আল্লাহ দিবে তাদের নাকের মধ্যে কোনো দুর্গন্ধ থাকবে না, এমন স্ত্রী আল্লাহ দিবে মুখের মধ্যে কোনো দুর্গন্ধ থাকবে না, বরঞ্চ এমন সুগন্ধিময় হবে তাদের তুতু যদি সমুদ্রে ফেলে দেওয়া হয়, সমুদ্রের পানি মেশকে আম্বরের চাইতে আরো বেশি মিষ্টি হয়ে যাবে। আর জোরে বলেন সুবহানাল্লাহ। তুতু তুতু এটা দুর্গন্ধ, এটা যদি তারা সমুদ্রে পালায়, সাগরের মধ্যে পালায়, তাহলে সাগরের পানি মিষ্টি হয়ে যাবে, আল্লাহ রসুল বলেছেন। এইরকম জান্নাতীদেরকে আপনাকে আমাকে আল্লাহ কয়জন দিবেন? 70 জন। 70 জন জান্নাতে যাইবার কাজ করলে আল্লাহ দিবেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা 70 জন নারী দিবেন, 70 জন, এক একজন পুরুষকে জান্নাতীকে 70টা হুর দান করবেন। সেই হুরগুলা এত সুন্দর হবে, এত সুন্দর হবে, যার সৌন্দর্যের কোনো তুলনা হয় না। এই জন্য আল্লাহ রসুল বলেন, মালা আইনুন রাআত, এটা হলো হাদিসে কুদসি। আল্লাহ বলেন, মালা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। জান্নাতীদেরকে যখন বলা হবে, জান্নাতীরা বলবে, আল্লাহ আমার সব নিয়ামত আমরা পেয়ে গেছি, বরঞ্চ এমন পাওয়া পাইছি যা কোনোদিন চক্ষুর দ্বারা দেখি নাই, এমন পাওয়া পাইছি যা কোনোদিন আমরা কানের দ্বারা শ্রবণ করি নাই, এমন পাওয়া পাইছি জান্নাতের নিয়ামত। ওয়ালা খাতারা আলা কলবি বাশার, অন্তরের দ্বারাও কোনোদিন কল্পনা করি নাই। সুবহানাল্লাহ বলেন। এত নিয়ামত আল্লাহ তাআলা দিবেন, এটা হবে ব্যক্তিগত সুখ। এবার প্রশ্ন হতে পারে যে হুজুর এদেরকে আল্লাহ দিবেন, এদের শরীরে যে জামা থাকবে সেটা থাকবে 3 পিস। জোরে বলেন কি পিস? 3 পিস। আরও জোরে বলেন কি পিস? 3 পিস। 3 পিসের মূল্য কত? এক একজন হুরের গায়ে 3 পিস থাকবে, একটা নয়, তারা শত শত 3 পিস তাদের থাকবে, জমার থাকবে। 3 পিসের মূল্য কত? আল্লাহ রসুল সেটাও বলে দিয়েছেন। জান্নাতের আলোচনা করতে গিয়া আল্লাহর রসুল হুরদের আলোচনা করতে গিয়া তাদের কাপড়ের মূল্য কত সেটাও বলেছেন। কাপড়ের মূল্যটা কত? 3 পিসের মধ্যে সবচেয়ে দামি হলো জামা, জোরে বলেন ঠিক কিনা? 2 নাম্বার হলে পায়জামা, 3 নাম্বারে হলো উড়না। আরে আমার কথা ঠিক না, ঠিক কিনা? 3 নাম্বারে হলো উড়না। তাহলে উড়নার দাম সবচেয়ে কম। এবার দেখি উড়নাটা আমরা কিনতে হলে কত টাকা লাগবে। আমরা জান্নাতি হুরের উড়না কিনবো। জান্নাতি হুরের উড়না কিনবেন দুনিয়াতে? জান্নাতি হুরের ওড়না কিনবেন? জান্নাতি হুরের ওড়না কেনা সম্ভব হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন 7 আসমান বিক্রি করলেও জান্নাতি হুরের ওড়না কিনা যাবে না। যে আসমানগুলো আল্লাহ স্বর্ণ দিয়া বানাইছেন, রূপা দিয়া বানাইছেন, মণিমুক্তা দিয়া বানাইছেন, দামি দামি পাথর দিয়া, দামি দামি জিনিস দিয়া আল্লাহ তাআলা 7টা আসমান বানাইছেন। 7টা আসমানও যদি হুরের একটা মাত্র।